মিয়োসিসের বেসিক কনসেপ্ট আমরা বুঝতে পেরেছি। আমরা একটা জিনিস জানি, ডিপ্লয়েড সেল ছাড়া কোনোদিন মিয়োসিস সম্ভব না, মানে 2n নেই সবসময় মিয়োসিস হবে। এতটুকু কনসেপ্ট আপনি মনে রাখেন। কি মনে রাখবেন? 2n বা ডিপ্লয়েড ছাড়া কখনোই আপনি মিয়োসিস ঘটাইতে পারবেন না। তো আমরা এখন ডিপ্লয়েডে মিয়োসিস ঘটাবো। তার প্রশ্ন হচ্ছে যে মিয়োসিসের প্রকারভেদ পড়তে হবে আমাদের। টার্মিনাল মিয়োসিস, স্পোরিক মিয়োসিস এবং জাইগোটিক মিয়োসিস। খুবই মজার এটা, আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে মনে হবে যে আপনি আগের পড়াগুলো ঠিকঠাক পড়ে আসছেন। আমরা এখন একটু দেখি what is terminal meiosis. Terminal meiosis শব্দের অর্থ হলো, টার্মিনাল শব্দ অর্থ সমাপ্ত বিন্দু বা সমাপ্তি বিন্দু। ওকে, স্পোরিক মানে হলো স্পোর, জাইগোটিক মানে হচ্ছে জাইগোটের কথা বলছে। একটু খেয়াল করেন, তিনটা কিন্তু আলাদা আলাদা মিনিং। এইটা দ্বারা বোঝাচ্ছে মিয়োসিস ঘটবে, কিন্তু এই মিয়োসিসটা হচ্ছে সমাপ্ত একটা লাইন নির্দেশনা করবে, মানে এরপর আর মিয়োসিস নাই। ওকে, স্পোরিক মিয়োসিস বলছে যে এই মিয়োসিসে স্পোর উৎপন্ন হবে। কি হবে? স্পোর উৎপন্ন হবে। তাহলে এটা সমাপ্তি বিন্দু নির্দেশ করছে। স্পোরিক মিয়োসিসে বলতেছে যে স্পোর উৎপন্ন হবে, আর জাইগোটিক মিয়োসিস বলছে জাইগোটে হবে। তাহলে তিনটা আলাদা আলাদা মিনিং, খুব সহজ কিন্তু এগুলা। তো আমরা একটু আসি এখানে, এই দুইটা সবসময় ডিপ্লয়েড জীবে হবে। কোন জীবে? ডিপ্লয়েড জীবে। এইটা দেখতে পাচ্ছেন এটা হ্যাপ্লয়েড জীবে হবে। আমরা তো কিছুক্ষণ আগে বললাম কোষ যদি ডিপ্লয়েড না হয় মিয়োসিস হবে না, কোষ যদি ডিপ্লয়েড না হয় মিয়োসিস হবে না। তাহলে এখানে আবার বললাম হ্যাপ্লয়েডে কেন হবে? তাহলে এই হ্যাপ্লয়েড জীব যেটা আছে সেইটাকে আমাদের আগে ডিপ্লয়েড করতে হবে, করে দেন মিয়োসিস ঘটাইতে হবে, কারণ ডিপ্লয়েড ছাড়া মিয়োসিস হবে না। তাহলে হ্যাপ্লয়েড জীবটাকে আমরা কি করবো? আগে ডিপ্লয়েড স্টেজে নিয়ে যাবো, দেন মিয়োসিস ঘটাবো। ডান, ওকে। তাহলে আমরা এবার দেখি এই দুইটা ডিপ্লয়েড জীবে ঘটবে। এখন এরপর আবার কথা আছে, এইটা হচ্ছে প্রাণীতে ঘটে আর এইটা কিন্তু আবার ঘটে উদ্ভিদে। ডিপ্লয়েডের ক্ষেত্রে এইটা করতেছে প্রাণীতে, এটা করতেছে উদ্ভিদে। আচ্ছা বলেন তো, যারা ডিপ্লয়েড তারা উন্নত না? যারা ডিপ্লয়েড জীব তারা হচ্ছে উন্নত জীব, আর যারা হ্যাপ্লয়েড জীব তারা কি অনুন্নত। তার মানে অনেকগুলো জায়গা আছে এই জায়গায় পড়ার, বোঝার। আমি আরেকবার বলছি, দুইটাই ডিপ্লয়েডে ঘটে, আর ডিপ্লয়েড মানে হচ্ছে উন্নত জীব। এই দুইটাই ডিপ্লয়েডে ঘটে, বাট এটা ডিপ্লয়েড প্রাণীতে, এটা ডিপ্লয়েড উদ্ভিদে। এটা হ্যাপ্লয়েডে ঘটে, হ্যাপ্লয়েডে তো কখনো ঘটে না। তাহলে এই জীবটাকে আমাদের আগে ডিপ্লয়েড বানাইতে হবে, দেন আমাদের মিয়োসিস ঘটাইতে হবে। আর এইটা যেহেতু হ্যাপ্লয়েড জীবে ঘটে, হ্যাপ্লয়েড জীবের ডিপ্লয়েড অবস্থায়, তো যাই হোক না কেন হ্যাপ্লয়েড জীব, তো হ্যাপ্লয়েড জীব হচ্ছে অনুন্নত জীব।
আচ্ছা, এবার আমরা কনসেপ্টটা ক্লিয়ার করি। এটা প্রাণী, তাহলে এটা আমরা কিভাবে মনে রাখবো? মানুষের ক্ষেত্রে চিন্তা করেন, it's a human. What is this? This is a human. Okay, হিউম্যানের শরীরে যত কোষ আছে সবাই কি, যত কোষ আছে সব কিন্তু 2n। একটু খেয়াল করেন। তাহলে হিউম্যান জীবে এই যে এখানে শুক্রাশয় কিংবা এই যে এখানে ডিম্বাশয় বলেন না কেন, এই কোষগুলোও কি, এই কোষগুলো হচ্ছে ডিপ্লয়েড। খেয়াল করেন, শুক্রাশয়ের কোষও ডিপ্লয়েড, ডিম্বাশয়ের কোষও ডিপ্লয়েড। আমরা শুক্রাশয়ের কোষকে বলি শুক্রাণুর মাতৃকোষ বা জনন মাতৃকোষ, ডিম্বাশয়ের কোষগুলোকে বলি ডিম্বাণুর মাতৃকোষ বা জনন মাতৃকোষ। তো আমাদের শরীরে দেহকোষ আছে আর জনন মাতৃকোষ আছে। এখান থেকে শুক্রাণু নামক জনন কোষ তৈরি হয় এখান থেকে, আর এখান থেকে ডিম্বাণু নামক জনন কোষ তৈরি হয়। তাহলে জনন কোষের মাদের কি বলা হয়? জনন মাতৃকোষ। আচ্ছা, এটা আপনাদের জানার কথা। এখন আমরা একটু দেখি, এখন এই কোষগুলাতে যদি মিয়োসিস না ঘটান, কারণ এরা তো সবাই 2n, এরাও কি 2n, দেহের দেহকোষও 2n, জনন মাতৃকোষও 2n। এখান থেকে যদি আপনি মিয়োসিস না ঘটান, আপনি কিন্তু চারটা কোষ উৎপন্ন করতে পারবেন না। তাহলে কিসের মাধ্যমে করলেন আপনি? মিয়োসিস। এটা হতে পারে ডিম্বাণু, আর এখান থেকে যেহেতু আসতেছে this is শুক্রাণু। তার মানে আমরা বুঝলাম যে আমাদের শরীরে ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপন্ন হয় মিয়োসিস প্রক্রিয়ায়। এগুলো হচ্ছে ডিম্বাণু বা জনন কোষ, আর যে কোষ থেকে আসলে এগুলো নাম হচ্ছে জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ কি? 2n, আর জনন কোষগুলো কি? এন। এটা হচ্ছে শুক্রাশয়। শুক্রাশয়ের কোষকে বলে জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ। শুক্রাণুর নাম কি? জনন কোষ। তাহলে জনন কোষ যে কোষ থেকে আসে তারা জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ হচ্ছে 2n, শুক্রাণু হচ্ছে এন, রাইট? আচ্ছা, এখন দেখেন আমাদের দেহে যখন এগুলো তৈরি হয়, এগুলো কিন্তু লাস্ট, আমাদের দেহের যে স্টেজ লাস্ট, এগুলো শরীর থেকে এখন চলে যাবে। তো জীবনে আমরা একবার মায়োসিস ঘটাইলাম, ওই কোষটা তার মায়োসিস ঘটবে না, রাইট? তো আমাদের দেহের কিন্তু এটা শেষ স্টেজ, ওটা আমার সন্তানের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট স্টেজ হয়তো বা। তাহলে আমাদের দেহের শেষ স্টেজে আমরা শুক্রাণু ডিম্বাণু তৈরি করে পাঠিয়ে দিলাম। সো this is সমাপ্তিকরণ, একটা বিন্দু নির্দেশ করছে। তাহলে আমরা এবার বলি যে প্রাণীতে শুক্রাশয় কিংবা ডিম্বাশয়ে যে মিয়োসিস ঘটে তাকে বলা হয় টার্মিনাল মিয়োসিস, কারণ এখানে মিয়োসিস ঘটলে যারা উৎপন্ন হয় তারা আমাদের দেহের শেষ স্টেজ, আমার সন্তানের ফার্স্ট স্টেজ। যেহেতু আমার দেহের শেষ স্টেজ, এই জন্য টার্মিনাল মিয়োসিস। এবার চলে আসি স্পোরিক মিয়োসিস। দেখেন উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু ফুল আছে, আছে কি না? This is ফুল। ফুল থেকে শুক্রাণু যদি উৎপন্ন হয় কিংবা ডিম্বাণু, they are not looking like this, তারা এইরকম না, বাট ধরা যাক এটা শুক্রাণু, এটা ডিম্বাণু, এইটা হচ্ছে এন, তাই না? শুক্রাণু ডিম্বাণু সবসময় এন হয়, বাট উদ্ভিদের এটা ফুল, তাহলে এটা কিন্তু উদ্ভিদের মতোই 2n। মিলছে তো নাকি? ডিপ্লয়েড জীবের ডিপ্লয়েড ফুল। তো খেয়াল করে দেখেন, এখান থেকে যে শুক্রাণু উৎপন্ন হয়েছে এইটাকে কিন্তু বলা হয় মাইক্রোস্পোর। এটাকে শুক্রাণু না বলে কি বলে? মাইক্রোস্পোর। ডিম্বাণুটা আকারে একটু বড় হয়, এই জন্য এটার নাম হচ্ছে মেগাস্পোর। তাহলে আমরা শিখলাম এগুলাকে আর শুক্রাণু ডিম্বাণু না বলে স্পোর বলা হয়। শুক্রাণু আকারে ছোট মাইক্রোস্পোর, ডিম্বাণু আকারে বড়, এই জন্য মেগাস্পোর। তার মানে আপনি যখন এই ফুল থেকে বা উদ্ভিদের জনন অঙ্গ থেকে মিয়োসিস ঘটিয়ে মাইক্রোস্পোর এবং মেগাস্পোর ক্রিয়েট করলেন, এটাকে বলা হয় স্পোরিক মিয়োসিস। কি বলা হয় এটাকে? স্পোরিক মিয়োসিস। ফুল থেকে তো করলেন নাকি, বা যে উদ্ভিদের ফুল হয় তাদের থেকে করলেন। সো সপুষ্পক উদ্ভিদেই কি ঘটে? স্পোরিক মিয়োসিস ঘটে। সপুষ্পক উদ্ভিদে মিয়োসিসের মাধ্যমে স্পোর তৈরি হয়। This is called sporic meiosis. এবার চলে আসি আমরা জাইগোটিক মিয়োসিস। ধরা যাক এটা হচ্ছে পুরুষ শৈবাল, এটা হচ্ছে স্ত্রী শৈবাল, এরাও হ্যাপ্লয়েড, এরাও হ্যাপ্লয়েড। আমরা তো জানি হ্যাপ্লয়েডকে ভাঙ্গা যায় না, মানে মিয়োসিস ঘটানো যায় না। তাহলে এরা প্রথমে কি করে, একটা শুক্রাণু তৈরি করলো, এটাও হ্যাপ্লয়েড। এরা একটা ডিম্বাণু তৈরি করলো, এরাও একটা হ্যাপ্লয়েড। মিয়োসিস না মাইটোসিস প্রক্রিয়া তৈরি হলো? This is mitosis. Haploid থেকে হ্যাপ্লয়েডই পেলাম, মানে এন থেকে ইকুয়াল এন এ পেলাম, সমান সমান। This is সমীকরণিক বিভাজন বা মাইটোসিস। হ্যাপ্লয়েড জীব থেকে হ্যাপ্লয়েড ডিম্বাণু পেলাম, এন থেকে এন পেলাম, সমান সমান। This is mitosis বা সমীকরণিক বিভাজন। এরা দুইজন যখন মিলিত হয়, হয়ে কি তৈরি করলো? জাইগোট। জাইগোট কি? 2n, কিন্তু মা এবং বাবা কি ছিল? Single N. মা বাবার মতো এদেরকে করতে হবে না। তাহলে জাইগোট যদি 2n হয়, জাইগোটটাকে এবার মিয়োসিসের মাধ্যমে কি করতে হবে? সিঙ্গেল এনে নিয়ে যাইতে হবে, তাই না? So this is meiosis. তাহলে আমরা শিখলাম যে হ্যাপ্লয়েড জীবের বা অনুন্নত জীবের জনন অঙ্গে কি ঘটে না? মিয়োসিস ঘটে না। আমাদের কিন্তু জনন অঙ্গে মিয়োসিস ঘটে, এই যে মিয়োসিসের মাধ্যমে তৈরি করলো, এদের ঘটে না, কারণ আমরা জানি যে হ্যাপ্লয়েড কোষে মিয়োসিস সম্ভব না, হোমোলোগাস ক্রোমোজোম না থাকলে মিয়োসিস সম্ভব না। তো যাই হোক, জননাঙ্গ থেকে মিয়োসিস হলো, মাইটোসিস হলো, হয়ে জনন কোষ তৈরি হলো, জনন কোষ দুটো মিলিত হয়ে জাইগোট হয়। জাইগোটটা কিন্তু বাপ মায়ের মতো না, এই জন্য একে মিয়োসিস করে বাপ মায়ের মতো করতে হয়।
এই জন্য আমরা বললাম যে জাইগোটে মিয়োসিস ঘটে। ওকে, তাহলে জাইগোটিক মিয়োসিস কাদের ঘটে? হ্যাপ্লয়েড জীবে বা অনুন্নত জীবে বা হ্যাপ্লয়েড জননাঙ্গে। এখানে একটা কথা, যেহেতু জাইগোটটা বিভক্ত হয়ে আলাদা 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 মিয়োসিসের মাধ্যমে কোষ তৈরি করলো, এই সেলগুলো কিন্তু আলাদা আলাদা জীব তৈরি করবে বাবা মায়ের মতো। অনেকগুলো জীব ক্রিয়েট হলো না এখানে। আর আমাদের ক্ষেত্রে কি হয়? আমাদের ক্ষেত্রে জাইগোটের পর একটা পিণ্ড তৈরি হতে থাকে মাইটোসিসের মাধ্যমে। তাহলে মানুষ দেখেন একটা, কিন্তু এই অনুন্নত শৈবাল ছত্রাকের ক্ষেত্রে দেখেন কত বাচ্চা কাচ্চা পয়দা করে, আর এই জন্য দ্রুত ছড়ায়। তো লাস্ট পার্টটা যদি মনে নাও রাখতে পারেন কোনো প্রবলেম নাই, শুধু এইটা জানেন জাইগোটিক মায়োসিস জাইগোটে হয় অপুষ্পক উদ্ভিদে, সরি জাইগোটিক মায়োসিস জাইগোটে হবে অনুন্নত জীবে, আর স্পোরিক এবং এটা হবে উন্নত বা ডিপ্লয়েড জীবে। এটা প্রাণী, এটা হচ্ছে প্ল্যান্ট, রাইট? এখানে হবে হচ্ছে লাস্ট, আমাদের শরীরের last meiosis, that is why this is terminal meiosis. আর এটা হচ্ছে স্পোর তৈরির জন্য meiosis, so this is sporic meiosis. সবাইকে ধন্যবাদ।